পুরীর জগন্নাথ মন্দির ধ্বংসের হুমকি, উদ্বিগ্ন পুলিশ। হঠাৎ পুরীর জগন্নাথ মন্দির ধ্বংসের হুমকি দিয়ে লেখা প্রকাশ পায় মন্দিরের এক দেওয়ালে। বিষয়টা নজরে আসতেই সকলে চমকে ওঠে। মন্দিরে পরিক্রমার পথে বুদিমা মন্দিরের দেওয়ালে হুমকিমূলক বার্তা লেখা মিলেছে। তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামও উল্লেখ করা রয়েছে এবং তাকেও হুমকির বার্তা দেওয়া হয়েছে। এর সঙ্গে ফোন নম্বরও দেওয়া আছে। এই ঘটনা প্রকাশ্যে আসতে বুধবার পুরীতে শোরগোল পড়ে গিয়েছে। জানা গিয়েছে, পুরীর জগন্নাথ মন্দিরের দক্ষিণ পাশের পরিক্রমার পথ বুদিমা মন্দিরের দুটি দেওয়ালে হুমকিমূলক বার্তা লেখা আছে। একদিকে লেখা আছে জঙ্গিরা মন্দিরটি ধ্বংস করবে, অন্যদিকে হুমকিমূলক বার্তায় কিছু ফোন নাম্বার দিয়ে তাতে কল করতে বলা হয়েছে। বিষয়টা নজরে আসতে মন্দির কর্তৃপক্ষ দ্রুত পুলিশে খবরটা দেয়। ঘটনার তথ্য পাওয়ার পর পুলিশ তদন্ত শুরু করেছে। সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে সন্দেহভাজন শনাক্ত করার এবং এই ধরনের কাজের পিছনে তাদের উদ্দেশ্য খুঁজে বার করার প্রচেষ্টা শুরু করা হয়েছে। তবে কে এবং কেন এই কাজটি করেছে তা এখনও জানা যায়নি। এই বিষয়ে পুরীর এসিপি পিনাক মিশ্র বলেন, আজ সকালে আমরা খবর পেয়েছি যে বুদিমা মন্দিরের দেওয়ালে কিছু লেখা আছে, মন্দিরের ভেতরে কিছু আপত্তিকর কথা লেখা হয়েছে। মন্দিরের নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা এটিকে গুরুত্ব সহকারে নিয়েছি। এই লেখাটি কখন লেখা হয়েছিল, কে লিখেছে, দেওয়ালে কার ফোন নাম্বার লেখা আছে, আমাদের বিশেষ দল সেটা তদন্ত করছে। সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হচ্ছে। বিশেষ দল কিছু সূত্র পেয়েছে, ঘটনাটি তদন্ত চলছে। শাশ্বতী চ্যাটার্জি report, target news.